এই ম্যাচে সামিত শোমের অসাধারণ পারফর্ম দেখে আপনি রীতিমতো হা করে থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
সামিত শোমের অসাধারণ কিছু স্কিল। দেখতে পাচ্ছেন কি দুর্দান্তভাবে বল রিসিভ করে কয়েক সেকেন্ডে ডিবক্সের মধ্যে ঢুকে গেলেন, ভেঙে দিলেন বিপক্ষ দলের পুরো ডিফেন্স। এই দুর্দান্ত স্কিলটা স্লো মোশনে দেখালে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন কিভাবে দূর থেকে আসা বলটি অসাধারণভাবে রিসিভ করেছিল। আমি রীতিমতো তার বলের ব্যালেন্স দেখে অবাক হয়েছি। এরপর একটা ড্রিবলিং এর মাধ্যমে ডিফেন্ডারকে কাটিয়ে বল ডি বক্সে নিয়ে ঢুকে পড়লেন। আবার দুজন ডিফেন্ডারের মাঝখান দিয়ে সেই বলটি দুর্দান্ত পাস দিলেন স্ট্রাইকারের কাছে। এবার চলুন এর থেকেও বড় স্কিল দেখা যাক। এখনই দেখবেন কি অসাধারণভাবে চারজন খেলোয়াড়কে কাটিয়ে বলটি ডি বক্সের ভিতরে নিয়ে যান এবং সেখান থেকে স্ট্রাইকারকে পাস দেন। দেখতে পাচ্ছেন চারজনের মাঝখান থেকে স্ট্রাইকারকে বল দিলেন, একাই ভেঙে দিলেন বিপক্ষ দলের পুরো ডিফেন্স। যখন ভাবি এই সামিত শোম বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন তখন রীতিমতো স্বপ্নের মতো লাগছে। দেখুন না কত সুন্দরভাবে, কত অসাধারণ, কত দক্ষতার সহিত চারজন ডিফেন্ডারের ডিফেন্স সিস্টেম সম্পূর্ণ চুরমার করে দিলেন। জাস্ট একবার চিন্তা করুন, এই সামিত শোমের সাথেই মিডফিল্ডে থাকবে হামজা চৌধুরী, কেমন হবে সেদিন বাংলাদেশের খেলা। আমরা বাংলাদেশ ফুটবল দলের সমর্থকরা আপাতত রইলাম সেই মিডফিল্ডের জাদু দেখার অপেক্ষায়। এই ভিডিওতে সামিত শোমের হালকা দুটি স্কিল দেখালাম। সামিত শোমের স্কিলের এমন কিছু ভিডিও হাতে এসেছে যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সামিত সোম বাংলাদেশি ফুটবলারদের তুলনায় কেমন ভালো খেলেন সেটা আপনার চিন্তারও বাইরে। সেই ভিডিওগুলো দেখতে সবসময় ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।